100% পারফেক্ট দোকানের মতো রসমালাই তখন আপনি বানাতে পারবেন যখন কিনা এই যে এই সিক্রেট মালাই বানানো শিখে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি বাসায় ট্রাই করার পর আমি নিজেও অবাক হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, হুবহু টেস্ট এসেছে। এই সিক্রেট রেসিপিটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখানে আমি 2 কেজি গরুর দুধ নিয়েছি। এখানে আমি 1 কেজি দুধ চুলায় জাল করতে বসিয়ে দিব। দুধে বলক হওয়া আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। দুধে বলক আসলে এখানে আমি 2 টেবিল চামচ ভিনেগার, 2 টেবিল চামচ পানি একসাথে মিক্স করে আমি দুধের মধ্যে একটু একটু করে দিয়ে দিব। দিয়ে আমি ছানাটা কেটে নিব। চুলাটা বন্ধ করে নিতে হবে। এখন আমি ছানাটা ছেঁকে নিয়ে 2 ঘন্টা ঝুলিয়ে রাখবো। এখানে আমার 1 কাপ ছানা হয়েছে। এখানে আমি ছানার সাথে 1 চামচ চিনি, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা নিয়ে একসাথে মিশিয়ে ছোট ছোট মিষ্টি তৈরি করে নিব। এখানে আমি একটা কড়াইতে 1 কাপ চিনি, 2 কাপ পানি ভালো করে ফুটিয়ে এখানে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। 10 মিনিট মিষ্টিগুলো রান্না করে নিব। মিষ্টির মধ্যে আরও 1.5 কাপ গরম পানি দিয়েছি। এখন আমি শিরা থেকে মিষ্টিগুলো ছেঁকে নেব। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে এলে এখানে আমি চুলার মধ্যে একটা পাত্র বসিয়ে পাত্রর মধ্যে 1 লিটার গরুর দুধ দিব। 1 লিটার দুধ জাল করে হাফ লিটার করে নিব। এখন আমি পাশের চুলায় 1/4 কাপ চিনি ক্যারামেল করে দুধের সাথে মিক্স করে দেব, যাতে রসমালাই কালারটা অনেক সুন্দর আসে। এই গরমে ঠান্ডা ঠান্ডা রসমালাই খেতে কার না ভালো লাগে বলেন তো দেখি। আমাদের বাসায় রসমালাইটা সবাই অনেক পছন্দ করেছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমি নেক্সট ডে এটা আবার বানাবো। এখন আমি দুধের সাথে ক্যারামেলটা দিয়ে দিব।
দেখেন নাইস একটা কালার চলে এসেছে এখানে। মালাইটা যত ঘন হবে তত খেতে ভালো লাগবে। আমরা সবাই চেষ্টা করব মালাইটা যাতে অনেক ঘন করতে, আর ঘন করে মালাইটা যাতে অনেকক্ষণ চুলায় বসিয়ে রাখি, চুলাটা অফ করে, তাহলে আরও সুন্দর উপরে একটা সর পড়বে। যাক, এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব মালাইয়ের মধ্যে। মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখেন তো। এখন আমি মিষ্টিগুলো এখানে দিয়ে প্রায় 10 মিনিট কুক করব। আপনাদের ভাইয়া বলে ভালো হয়েছে, মিষ্টির দোকান বন্ধ পেয়েছে, না হলে এরকম রসমালাই আমি কোথায় পেতাম। আজ থেকে তুমি বাসায় রসমালাইটা বানাবা, বোঝেন অবস্থা। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখতে পারি।